যদিও বা সন্ধ্যা না, এখন 9টা বেজে গেছে। তো সবাই কেমন আছো? তাড়াতাড়ি চলে আসো আমাদের লাইভে। আপনারা দেখছেন Suman Rina Vlogs. তাড়াতাড়ি আসুন, সবাই কোথায়? তো দেখতেই পাচ্ছেন আজকে বৃহস্পতিবার, আজকে আর দোকানে যাইনি, বাড়িতেই আছি। আপনারা তাড়াতাড়ি জয়েন্ট করুন, কমেন্ট করুন। কোথায় গেলে সবাই? Hi sir, hello. তো তাড়াতাড়ি সবাই আসো। তো বন্ধুরা কোথায় আছো সবাই? আসো, অনেকদিন বাদে লাইভে আসলাম। তাড়াতাড়ি আসো, কমেন্ট করো। আজ তো কেউ নেই এখনো পর্যন্ত।
হয়ে গেছে খাওয়া?
তো দেখতেই পাচ্ছেন এই যে চলে এসছে মাস্টার। মাস্টারের রোজ রাত্রিবেলা হলেই ঘুরতে যাওয়ার কথা মনে পড়ে, তাই তো নাকি?
হ্যাঁ।
হুম।
পটি পটি তো। হ্যাঁ, যেমন খোল খোল, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওদের একটু তেল দে।
<laughs>
না, তোকে ভাই মেলটা।
আমি তো মেন্টালি।
গা হাত পায়ে পায়ে একটু তেল দিয়ে, পাগুলো সাদা হয়ে গেছে। বডি অয়েল টয়েল কিচ্ছু দেয় না, সারাদিন শুধু খেলা খেলা খেলা।
এ টাকা, এ টাকা, তোর বাবাকে খেতে দিয়ে দেবো, খেয়ে নে।
তো 6 জন এসছে, 9 জন এসছে, কোথায়? হাই,
আবার জামা কোথায় রেখে আসবি? বাথরুমে? এমনি আজকে ঠান্ডা নেই, এমনি সব খুলে যা।
কোথায়? কমেন্ট করুন। 9 জন আছে, কেউ কমেন্ট করছেন না কেন? তাড়াতাড়ি কপিরাইট দিয়ে দেবে। 31 জন এসছে, 31 জন আছে, কমেন্ট করুন। দুটো লাইক দিয়েছেন, তো লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যান। অনেক দিন বাদে লাইভে আসলাম, আসবো এবার থেকে সময় পেলেই আসবো। এই তো চলে এসছে আমার এক অডিয়েন্স। তো কোথায় সবাই? একটা লাইক করে দাও। সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো? দেখতে পাচ্ছ ওইদিকে আছে তোমাদেরই পরিচিত সেই ভাইরাল দিদি রিনা ম্যাম, আর আমি আছি তোমাদের, দেখতেই পাচ্ছেন। দেখুন তো সবাই লাইক করো, লাইক করো। সবাই কোথায়, কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। 10 জন আছে, কোথায় সব, কোথা থেকে দেখছো? দেখতেই পাচ্ছ ম্যাম আছে, আমি আছি। আর আজকে একটু ঠান্ডাটা কম, ঠিক আছে, আজকে একটু ঠান্ডাটা কম। আর সব কোথায় গেল? এই তো, hi hi madam, hi hi, hello. তো দেখতেই পাচ্ছেন রিনা ম্যাম, কিছু প্রশ্ন থাকলে করতে পারেন, ঠিক আছে। এদিকে আমি আছি, সবাই একটু লাইক করে দেবেন, সবাই একটু লাইক করে দেবেন, একটু লাইক করবেন, আপনারা লাইক করলে একটু ভালো লাগে, একটু লাইক করে দেবেন।
তো কিছুদিন বাদে আমাদের এই চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? সমস্ত ভিডিওগুলো আসছে, সেটাও দেখাবো। আর এখন কিছুদিন লাইভ করব, সময় পেলে রোজ রাতে করে লাইভে আসবো, ঠিক আছে? সময় পেলে লাইভে আসবো, দেখতেই পাচ্ছেন। তো বলো কেমন আছো সবাই? তাড়াতাড়ি আমাদের চ্যানেলে মেম্বার হয়ে যাও। দেখতেই পাচ্ছ রিনা ম্যাম আছে, আমি আছি, Suman. Hi sir, said hi, hello. তো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছে আরও একটা অডিয়েন্স চলে এসছে, একটু লাইক করে দেবেন, একটু লাইক করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন Suman Rina Vlogs. How are you? Fine. আপনি কেমন আছেন দাদা? কেমন আছেন? ভালো আছি। I am fine ma'am, fine fine, okay.
ভালো নাই, ঘরে গন্ধ, বিড়াল মরছে।
আমাদের ঘরের মধ্যে না খুব একটা গন্ধ আসছে, কি মারা গেছে কে জানে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। যত সম্ভব র্যাট, ইঁদুর হতে পারে, খুব গন্ধ। দাদা ভালো আছি, বৌদি ভালো আছেন কি? আকাশ খানা মোড় থেকে বলছি। কোথা থেকে বলছো? আমি আকাশ খান মার সিং থেকে, মার্কশিট থেকে বলছি, আকাশ। আচ্ছা যাই হোক, কোন আকাশ আমি চিনতে পারলাম না, হয়তো তুমি মনে হয় আমাদের বাড়িতে আসো। মার্কশিট ওটা না?
তোমার বাড়ি কোথায় জানতে পারি? অবশ্যই আমার বাড়ি কোথায় জানতে পারবে। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, গুপ্তিপাড়া, হুগলি। আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কমেন্ট করলে ভালো লাগে। এই যে কত সুন্দর কমেন্ট করলেন, আপনারাও রিপ্লাই কমেন্ট করুন, আমি রিপ্লাই দিচ্ছি। কোথা থেকে বলছেন আপনি একটু জানাবেন। আমার বাড়ি গুপ্তিপাড়া, ওয়েস্ট বেঙ্গল, হুগলি। আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন। একটু তাড়াতাড়ি কমেন্ট করুন। আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন। তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার বাড়ি কোথায় আমি তো বললাম, তোমার বাড়ি কোথায় তুমি একটু যদি জানাও তাহলে খুব ভালো লাগবে। একটু জানাও, কমেন্ট করো।
মনমোহন সিং, আমি আকাশ খান, মনমোহন সিং থেকে বলছি। এ তাকা, আমি ওটা পাতবো।
মনমোহন সিং, যাই হোক, মনমোহন সিংকে অসংখ্য ধন্যবাদ।
এখন তো ওটা পাতে করতে করতে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, প্রায় যাবার পর যাবি না কিন্তু।
তো আপনারা কমেন্ট করুন।
পাবি যা বললাম, বলবো তুই ন্যাংটো হয়ে বসে আছিস এখানে।
আরে পা ধুচ্ছি তো, মুছছি এখন।
কৃষ্ণপুর থেকে বলছি,
কৃষ্ণপুরে থাকি আমি।
কৃষ্ণপুরে থাকি আমি। আচ্ছা, কৃষ্ণপুর খুব ভালো, খুব ভালো, কৃষ্ণপুর খুব ভালো। এ ওটাস, এদিকে আয়, এদিকে আয়। কি কিনেছো দেখি একটু, দেখি দর্শকদের একটু দেখাও, এদিকে দর্শকদের একটু দেখাও। কই দেখি, কই দেখি, এখানটায় আসো দেখি।
দাঁড়া, তোমাকে আমি দেখাবো। এই যে কেলে এনেছি মানে।
আচ্ছা আচ্ছা, এইটা কেলে এনেছে, এই যে অডিয়েন্স দেখো, ওই যে কেলে এনেছে। তারপরে তারপরে আর কি এনেছে?
আর কি শ্যাম্পু, শ্যাম্পু এনেছি।
আর কি, কিসের শ্যাম্পু?
আমার মাথায় অনেক অনেক ধুলো হয়ে উঠেছে।
ও আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন শ্যাম্পু এনেছে, মাথায় অনেক ধুলো হয়ে গেছে তাই, তাই তো? আচ্ছা, আর কি?
আর আর কিছু নেই।
আর কিছু নেই? এই কটা জিনিস এনেছো? আর বললে যে অনেক জিনিস এনেছি। হ্যাঁ, তা দর্শকদের বলে দাও, লাইক করে দাও একটু।
লাইক লাইক সাবস্ক্রাইব।
লাইভ চাটকায় ও। তা তুমি জামাটা ছেড়ে আসবে নাকি? তুমি জামাটা ছেড়ে আসবে? তো টাটা বলে দিও একটু।
টাটা।
হুম,
টাটা।
কিসের টাটা?
টাটা।
ভ্যাঙের টাটা তোমার বাটাম দেবো।
কি তোর টাইম হইতেছে না?
তো অডিয়েন্স দেখতেই পারছেন। তো এবার বাবু পড়তে বসবে। তো চলো টাটা, বাই বাই, টাটা। দেখুন বডিটা, দেখুন বডিটা দেখুন, ঠিক আছে? বডিটা একটু দেখিয়ে রেখে দিই, কারণ পরে বড় হলে তো দেখবি। চলো টাটা দাও,
জামা কাপড় এগুলো।
টাটা দাও, টাটা দাও, টাটা। তো দেখতেই পাচ্ছেন এই যে ম্যাম। তো tata, tata, bye bye. Ma'am তো টাটা দিল না, ধূপকাঠি দেখালো।